নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। প্রত্যেক বছরের মতো এবারও লক্ষ্মীপুর সমজেলার দিলখোস চা বাগানে নৌকায় শ্রী শ্রী মনসা দেবীর পূজা ও মেলা শুরু হয়েছে। গত বুধবার থেকে এই পূজা শুরু হয়, চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। এই পূজাকে কেন্দ্র করে বসছে বিভিন্ন রকমারি কেনাকাটার দোকানপাট। উনিশশো আটান্ন সালে এই পূজা প্রথম আরম্ভ হয় বলে জানিয়েছেন উক্ত পূজার পুরোহিত। প্রতি বছরের মতো এই পুজোকে কেন্দ্র করে দিলখোস বাগানের জনমনে উৎসাহ ও আনন্দ দেখা দিয়েছে। পুজোর সাত দিনই দূরান্ত থেকে প্রচুর ভক্তগণের সমাবেশ হয়। এবারও কয়েক হাজার ভক্তগণের উপস্থিতি হবে বলে কমিটির সদস্যরা আশাবাদী।
পূজাটা আটান্ন ইংরেজির থেকে আরম্ভ হয়েছে। প্রথমে আমার স্বর্গীয় পিতা শ্রী বিধুভূষণ ভট্টাচার্য, ইনি সহকর্তা ছিলেন শ্রী কামাখ্যা স্মৃতিতীর্থ। তখন অনেক পুরানা সর্দারগুলা ছিল, তারাই এই এই পূজাগুলো আরম্ভ করেছিল এবং বর্তমানে এই পূজা আটষট্টি বছর ধরে চলিতে আসিতেছে। এই পূজা মানে হইল সবার মঙ্গলার্থে। মা বিষহরীর যখন বেহুলাকে নিয়ে চন্দ্রধরকে সবকে জীবিত করে নিয়ে নৃত্য করে যখন এসেছিলেন, তখন প্রতিজ্ঞা করে এসেছিলেন যে চন্দ্রধরে যদি এই পূজা দেয় তে আমি সবকে চোদ্দ ডিঙ্গা এবং সবাইকে আমি জিয়ে দিব। এই প্রতিজ্ঞা করে যখন বেহুলা এসেছিলেন, তখন চন্দ্রধর এই পূজা করেছিলেন এবং তিনি বাম হাতে পূজা করেছিলেন এবং নবলক্ষ বলি দিয়া এই পূজা করেছিলেন। আজ পর্যন্ত এই পূজা চলিয়া আসিতেছে আমাদের বাগানের শ্রমিক এবং সবের মঙ্গলার্থের জন্য। শ্রী বাদল ভট্টাচার্য
মানে এখানে পুরোহিতের দায়িত্বে আছেন আপনি।
পুরোহিতের দায়িত্বে আমি এখন বর্তমানে আছি।
বাগানের নৌকা পূজা সর্বজনীন পূজা কমিটির পদবী আমি সেক্রেটারি, প্রেসিডেন্ট হলো লীলু খটিক। তবে এই পূজা আমরা জন্ম রাখ থেকে এই পূজা হইতেছে। কমিটি বারবার বছরে বদলি হয় বা দুই বছর থাকি যায়। তবে এই যে আমরা পুরোহিত আছে, আমরা মা বাবা কইতে আছে যে এই পুরোহিতের বাবার বাবা দাদু এই পূজা তাইনে পুরোহিত করতো। এই পূজা আমরা এই ঠাকুরের ছাড়া হয় না। তবে এই মেলা সাত দিনের আছে, উনিশ মাস থেকে শুরু হইব, পঁচিশ মাসে শেষ হইব। আর এই মেলা চলার জন্য আমরা অ্যানাউন্স করেছি বাইরে। তাতে আমরা অনুরোধ করি যে মেলাটি খুব ভালোভাবে চলিয়ে উনিশ তারিখ পর্যন্ত, পঁচিশ তারিখ পর্যন্ত আমরা চালাতে পারি। তাই আমি বলতে চাই যে বাইরে যে আমরা লক্ষ্মীপুর সাব ডিভিশনে যতটা মানুষ এই নিউজ পাবেন বা পাইছে, যেমন আমাদের মেলাতে আসে মাকে একটু দর্শন দিয়ে যাবেন।
আপনার এই কমিটির আপনি কোন পদে রয়েছেন এবং নামটা কি?
আমার নাম মুন্না মাঝি, আমার পদ হয়েছে সেক্রেটারি।